বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা যারা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে যারা বিভিন্ন প্রান্তে আমাদের কাছ থেকে ব্যাটারি নিতে চান অথবা যারা নিবেন ভাবছেন, তাদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা পাঁচ পিস অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি, যে কলের যে কিন পাওয়ার ব্যাটারি আমরা বিক্রি করলাম আমার এই ভাইয়ের কাছে। তো আসলে উনি অনেক দিন ধরে ভাই ভাবতেছিল যে অরিজিনাল পলের ব্যাটারি লাগাই। হ্যাঁ, আসলে সারা বাংলাদেশেই কিন্তু এখন চলতেছে খালি পলের নামের উপরে, কিন্তু আসলে কয়জনে পল ব্যবহার করে তা আসলে নিজেও জানি না। তো এই পলের কিন পাওয়ার ব্যাটারিটি দীর্ঘ প্রায় দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের দিকে এই ব্যাটারিটি আসছিল বাংলাদেশে, লঞ্চ করেছিল। অর্থাৎ পলের অরিজিনাল যে মাদার ব্র্যান্ড কিন পাওয়ার ব্যাটারি, আপনার অনেক কিন পাওয়ার ব্যাটারি, পাওয়ার প্লাস, এগুলো অনেক কপি ব্যাটারি তৈরি হয়। তার জন্য এই টপ কভারটা, এই টপ কভারটা আর এই যে মুক্তাগুলা, হ্যাঁ, চেঞ্জ করেছিল। যে আসলে কফি বাইর করে, মানে যেহেতু কফি বাইর করে তার জন্য এরা কন্টেনার প্লাস মুক্তাগুলা চেঞ্জ করেছিল। তো প্রায় দীর্ঘ এক বছর প্রায় হয়ে গেছে এই ব্যাটারিটা বাইর বাইর হয়েছে। তো আসলে অনেকেই আমাকে কমেন্ট করে যে ভাই এইগুলা ব্যাটারি তো পলের ব্যাটারি সিনন লেখা থাকে। আসলে পলের কিন্তু তিনটে ফ্যাক্টরি, আর একটা হলো পলাশ, হ্যাঁ, আর দুইটা, একটা মানিকগঞ্জ আছে আর একটা মাধবদী আছে, নরসিংদী মাধবদী, আর একটা নরসিংদী পলাশ। তো আসলে পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারির ভিতরে আসলে অনেকেও কমেন্ট করে কি লেখা থাকে, আসলে দুইটা ফ্যাক্টরির মাঝে লেখা থাকে জে বি ডি ওয়াই, আর একটার মাঝে তাই সিনন লেখা। তো আসলে যারা আসলে কফি মাল করে এই ব্যাটারির ভিতরে বর্তমানে আসলে কফি বাইর হয়ে গেছে। তো এখন অনেকেও ভাবতে পারে যে সিনন লেখা থাকলেই অরিজিনাল। আসলে সিনন যে লেখাটা থাকে পলার যে ফ্যাক্টরিটা, আপনারা জানেন যে বিগত পাঁচ পাঁচ মাস যাবৎ বন্ধ আছে। তো আসলে অনেক অসাধু ব্যবসায়ী আছে এই ব্যাটারিটা আপনাকে বিভিন্ন ফ্যাক্টরি থেকে, আমি নিজে চোখে দেখা, বিভিন্ন ফ্যাক্টরি থেকে বিভিন্ন মালের মাঝে সিনন লেখা রাখিয়ে কপি করতেছে। আর আজকে আমরা এখানে দেখেন প্রায় জামালপুর বিশ পিস কিনা কিন পাওয়ার ব্যাটারি, দেখেন বিশ পিস কিন পাওয়ার ব্যাটারি আমরা আজকে তামজিদ এন্টারপ্রাইজ থেকে জামালপুর আমরা পাঠাই দিতেছি কুরিয়ারের মাধ্যমে। যারা আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে বিজনেস করতে চান, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা দশ পিস, পাঁচ পিস, যার যত পিস প্রয়োজন, আপনারা যদি চান পঞ্চাশ পিস নিতে, পঞ্চাশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের কাছে শুধু খালি কিন পাওয়ার না, আমাদের কাছে বিভিন্ন ধরনের, আমাদের কাছ থেকে একশো তিরিশ থেকে দুইশো কিলোমিটার পর্যন্ত বিভিন্ন রেটের অরিজিনাল লিথিয়াম ব্যাটারি আছে। এখানে ডিজিডিসি আছে, এখানে সানিকা কোম্পানির লিথিয়াম, কিনিয়াস, ইলম, মানে বিভিন্ন ধরনের আমাদের কাছ থেকে আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারি এক লাখ বিশ থেকে শুরু করে এক লাখ পঞ্চান্ন পর্যন্ত আমাদের কাছে লিথিয়াম আছে। এর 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 চেয়েও আরো যদি ভালো লিথিয়াম আসে, মানে বেশি মাইলেজের লিথিয়াম আসে, তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের তামজিদ এন্টারপ্রাইজের দেখেন যারা অরিজিনাল পলের অরিজিনাল পলের কিন পাওয়ার ব্যাটারি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর একটা জিনিস মনে রাখবেন, পলের যারা অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নেবেন, এটার মধ্যে দুইটা লেখা থাকে, একটা হলো জেপিডিওয়াই আর সিনোয়ন। আসলে লেখাটা কোনো বিষয় না, অনেক অসাধু ব্যবসা আছে এগুলা আপনাকে বিভিন্ন এগুলা লেখা নকল করেও কিন্তু আসলে আনতে পারে। তা আসলে বলবেন যে আপনারা বলতে পারেন যে আসলে অরিজিনাল কিভাবে চিনবো? আসলে আপনারা একজন ভালো ব্যবসায়িক যদি অরিজিনাল আপনারা না দিয়ে, মানে একজন অসাধু ব্যবসায়িক যারা আপনাকে যারা টার্গেটটা যে কপি করবে, এরা কপি করে যাবে জীবন ভরা। তো আপনারা আসলে আমাদের প্রতি বিশ্বাস রাখতে পারেন, আমরা তামজিদ এন্টারপ্রাইজ কখনোই আমরা কপি মাল বা দুই নম্বর ব্যাটারি বিক্রি করি না। আপনারা আমাদেরকে বিশ্বাস করে আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা তিন আর পঞ্চাশ।
কি দিছেন?
তো আমরা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা অরিজিনাল ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারি অথবা লিথিয়াম ব্যাটারি নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। আর অবশ্যই আমাদের স্ক্রিনে আমরা দুইটা নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভিডিও কলে কথা বলে তারপর আমাদের কাছে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর এই বাইকে আমি আজকে যে অরিজিনাল কিন পাওয়ার দিলাম, বাইক কথা বলেন কিছু।
কিং পাওয়ার হচ্ছে সবার সেরা।
জি
আপনারা সবাই আসবেন রায়কান্দি মোড়, মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
এখানে বিভিন্ন জেলায় মাল বিক্রি করি, আপনারা সবাই এখানে আসবেন।
আমরা অনেক যা আমরা বিভিন্ন জেলায় মাল বিক্রি করি। হ্যাঁ, তো ভাইয়ের জন্য দোয়া করবেন।
এবং
ভাইয়ের নাম নাকি মোহাম্মদ ডালিম।
আমার নাম মোহাম্মদ ডালিম, আমি পাঁচটা পাঁচ পিস নিছি।
পাঁচ পিস অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিচে, ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনারা যারা অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।